বর্তমান সময়ের জন্য খুবই একটা দুঃখজনক এবং ন্যাক্কারজনক ঘটনা। বর্তমান ডিজিটাল বাংলাদেশ, বর্তমান প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, সভ্যতার পরিবর্তন হচ্ছে, মানুষের মানসিকতার পরিবর্তন হচ্ছে। এই ওভার ব্রিজটা হচ্ছে মানুষের পারাপারের সুবিধার্থে, মানুষের এই যানবাহনের অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি দেওয়ার জন্য বর্তমান সরকার এইটা ওভার ব্রিজটা নির্মাণ করেছে। কিন্তু দেখা যাচ্ছে যে কিছু দুষ্কৃতিকারী, কিছু মলম পার্টি বা কিছু বখাটে ছেলে, তারা মাঝে মধ্যেই এই ওভার ব্রিজে যারা নিরীহ মানুষ পারাপার হয়, তাদের টাকা পয়সা ছিনতাই করে নিচ্ছে, তাদের মোবাইল নিচ্ছে, তাদেরকে বিভিন্ন রকম ভয়ভীতি দিচ্ছে। ছেলে মেয়েরা নির্বিঘ্নে এই ওভার ব্রিজ দিয়ে যাতায়াত করতে পারছে না, নানা রকম ভয়ভীতি কাজ করছে। এটা অবশ্যই আমি এর তীব্র নিন্দা জানাই এবং যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে অনতিবিলম্বে মানে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি আমি চাচ্ছি। এবং আশা করি আমাদের উপজেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি যে দ্রুত এই বিষয়টা নিরসন করার জন্য, যাতে সাধারণ মানুষ নির্বিঘ্নে এই ওভারব্রিজ দিয়ে যাতায়াত করতে পারে।